power music যেখানে চলে সেখানে কি চলে?
আগুন জ্বলে।
রমরম ভাই ও সিস্টেম
फाड़ देंगे।
power music উড়িষ্যা যাচ্ছে। তো একবার উড়িষ্যাতে ডিজে সার্জের সাথে হয়েছিল, যেখানে পাওয়ার মিউজিকের কিন্তু ছিল ডাবল পপ সেট আপ, আর সেই ভয়ঙ্কর চেহারা পাওয়ার মিউজিকের আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো পাওয়ার মিউজিকের এবার যাচ্ছে ট্রিপল পপ সেট আপ, মানে একটাই হচ্ছে না বন্ধুরা, দুটোই হচ্ছে না, তিনটে পপ সেট আপ। কারণটা বলে দিচ্ছি, রিসেন্ট আমাদের এখানে যে কম্পিটিশনটা হলো, অর্থাৎ বাঁশবেড়িয়া কম্পিটিশন, তো সেখানে আপনারা দেখেছেন এমটি মিউজিক এবং এমএসবি মিউজিকের কি ফিগার। তো অনেকেই বলছিল যে সত্যি মানে এটা ইম্পসিবল, মানে এত বক্স নিয়ে কম্পিটিশন, এটা সত্যি মানে অবিশ্বাস্য ছিল। তো মনে হয় সেই রেকর্ড ভাঙবে কিনা জানি না আমি। তো এমএসবি যেই তাণ্ডব করে গেছে বাঁশবেড়িয়াতে, আমাদের এমটি মিউজিক যে তাণ্ডব করে গিয়েছে, এখন পাওয়ারের পালা এবারে, ঠিক আছে? তো পাওয়ার তার তিনটে সেট নিয়ে কিন্তু গোডাউন থেকে জাস্ট আজকেই রওনা দিয়েছে। কোথায় যাবে না, উড়িষ্যার ময়ূরভঞ্জ বলে একটা জায়গা রয়েছে, সেখানে একটা বিগ লেভেলের কম্পিটিশন হবে। তো আমাদের পূর্ব মেদিনীপুরে তো সেরকম কম্পিটিশন হয় না, মানে পূর্ব মেদিনীপুরে হচ্ছে আটটার বেশি সেট আপ চলবে না, যেহেতু ইউনিয়ন থেকে গাইডলাইন আছে, সেই জন্য বিভিন্ন জায়গায় কিন্তু বড় বড় সেট আপের কম্পিটিশন আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের পশ্চিম মেদিনীপুরে এই যে একটা বড় কম্পিটিশন হলো, এই কম্পিটিশনটা যারা ওই দিকের বন্ধুরা আসতে মিস করেছেন, মানে উড়িষ্যার সংলগ্ন, ঠিক আছে, এদিকে তো আমাদের বাঁকুড়ার প্রচুর বন্ধু এসেছিল, বর্ধমানের প্রচুর বন্ধুরা এসেছিল, বাট উড়িষ্যার ময়ূরভঞ্জের যে কম্পিটিশনটা, ওইখানেতে উড়িষ্যার ওই দিকের আশেপাশে যারা দীঘা সাইডের যারা বন্ধুরা আছেন, তো তারা যদি বড় মাপের কম্পিটিশন দেখতে চান তাহলে কালকে অবশ্যই চলে যান, কারণ কালকে পনেরো তারিখ, আর কালকেই কিন্তু হতে চলেছে বড় কম্পিটিশনটা, যেখানে পাওয়ার মিউজিকের থাকছে তিনটে পপ বেস সেট আপ, অর্থাৎ নিচের লাইনে থাকছে তিন চারে বারোটা পপ বেস, ওপরে থাকছে বারোটা মিড, অর্থাৎ বারোটা বেস বারোটা মিড, টোটাল চব্বিশটা বক্স নিয়ে যাচ্ছে। সাথে কি থাকছে আমি আলোচনা করছি, তার আগে বলে দিই অপোজিশনে কে কে থাকছে। তো পাওয়ার মিউজিকের যে সেটআপটা থাকছে সবাই জানেন, power music কিন্তু এএসবি ক্যাবিনেট থেকে সেট আপ তৈরি করেছে। পাওয়ার মিউজিকের টোটাল এএসবি ক্যাবিনেট সেন্টারে সেট আপ থাকছে। আর ভার্সেস অপোজিটে কিন্তু এবারে খতরনাক যুদ্ধ হয় মনে হচ্ছে, কারণ ভার্সেস এবারে হচ্ছে একদম মানে বি ক্যাবিনেট, কারণ বি মিউজিক থাকছে নিজে, তারপর পর সেট আপ। আর বি মিউজিক বর্তমানে কি ভয়ঙ্কর হয়েছে জানেন আপনারা, কারণ মেগা মেশিন দিয়ে বাজাচ্ছে, হ্যাঁ, আর জাইফার মেশিন আছে, মেগা মেশিন আছে, সব খতরনাক খতরনাক মেশিন আছে বি মিউজিকের। তো অপোজিশনে, পাওয়ারের অপোজিশনে বি মিউজিক নিজে থাকছে, তার সাথে বি ডট বি, তার সাথে জয় জগন্নাথ, তিনটে সেট আপ জুড়ে দিবে একসাথে। ভাবুন কি লেভেলের কম্পিটিশন হতে চলেছে।
তো যা হচ্ছে সত্যি মানে অবিশ্বাস্য, আবার কাঁপবে। মানে কিছুদিন আগে আমাদের বাঁশগেড়িয়া পশ্চিম মেদিনীপুরে ভূমিকম্প হয়েছিল, কেঁপেছিল, তো এবারে উড়িষ্যা আবার কাঁপতে চলেছে। দুটো পাওয়ারের সব পপ সেটআপে মানে যা কেঁপেছিল তাতেও বন্ধুদের মন ভরেনি, এবার তিনটে দিয়ে পুরো উড়িষ্যায় তাণ্ডব চালাবে। পাওয়ারের উল্টো দিকে থাকছে তিনটে সেট আপ, খতরনাক ভাবুন। আগের বারে ছিল সার্জেন, সেখানে দুটো ডিফারেন্ট টাইপের সেট আপ ছিল, পাওয়ারের পপ বেস ছিল আর সার্জেনের নর্মাল বেস ছিল। তো সেখানে কোয়ালিটি ভার্সেস হাম্মি মানে প্রেসার বা বেস, এরকম একটা ডিফারেন্ট টাইপের সেট আপ হয়ে গিয়েছিল। কিন্তু এবারে আসল মজা হবে, কারণ pop bass versus pop bass, তিনটে সেট আপ পাওয়ারের ভার্সেস অপোজিশনে বি ক্যাবিনেটের তিনটে set up, B dot B, Joy Jagannath, B music. R B music বা জয় জগন্নাথ বা বি ডট বি কোনো অংশেই কম নয়, কারণ এই তিনটে সেট আপ কিন্তু খিলাড়ি সেট আপ বস। এবারে চাপ আছে, এইবারে কম্পিটিশনে মানে কি হবে সত্যি, তারা দূর থেকে যেতে পারবেন না, তারা ইউটিউবে দেখুন কি অবস্থা হতে চলেছে। আর যারা কাছাকাছি আছে তারা প্লিজ যান, গিয়ে ওখানে এই লেভেলের কম্পিটিশনটা দেখে আসুন বস, সত্যি করে। তবে আমি কালকে চেষ্টা করছি, যদি সময় করতে পারি হয়তো বিকালের দিকে যেতে পারি। তো পনেরোই মানে আগামীকাল পনেরোই যেটা হচ্ছে জুন, ঠিক আছে, যেখানে উড়িষ্যার ময়ূরভঞ্জ একটা লেভেলের কম্পিটিশনের আয়োজন করেছে ওখানকার বন্ধুরা। Thank you, ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের তাগদ আছে বস, মানে উড়িষ্যার বন্ধুদেরকে লাভ you. Heavy competition হতে চলেছে। আর একটা কথা বলি বন্ধুদেরকে, পাওয়ার মিউজিকের ওখানে, এখানে তো জয় জগন্নাথ কি মেসেজ যাবে আমি জানি না, আর বি ডট বি কি যাবে জানি না, সেগুলি তো আছে ওনাদের, কিন্তু বি মিউজিক কিন্তু ছেড়ে কথা বলবেন না বস, কারণ অপোজিশনে পাওয়ার রয়েছে। পাওয়ারের সাথে বি মিউজিকের যে মানে কম্পিটিশনগুলো হয়েছে ফোর ফোর সেট আপেরই, সেগুলো কিন্তু খতরনাক লেভেলের হয়েছে, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। আর ওখানে পাওয়ার মিউজিকের কিন্তু যাচ্ছে অ্যাটম অ্যাম্পলিফায়ারগুলো, ঠিক আছে, অবশ্যই, কারণ উড়িষ্যাতে আপনারা দেখেছেন যে গাড়িতে লোড হয়েছে। আর একটা কথা বলি বন্ধুদেরকে, আমার যেটা এক্সপিরিয়েন্স, গাড়িতে যখন মাল লোড হয়, যে হারে বাজে, যেই রেজাল্ট হয়, যে প্রেসার হয়, বসে বাজলে কিন্তু তার ডবল প্রেসার হয়। তাহলে ভাবুন, যারা উড়িষ্যা গিয়েছিলেন আগের বারে পাওয়ার ভার্সেস সার্জেন দেখতে, তারা যদি এবারে উড়িষ্যা যান, ময়ূরভঞ্জ যান, এবারে বসে বাজবে বস। আগের বারে ছিল দুটো, এবারে আছে তিনটে বস। সেই লেভেলের কম্পিটিশন হবে মনে হচ্ছে, মনে হচ্ছে সামনে মানে মুখোমুখি যদি বসাই তাহলে তো কোনো কথাই নেই, মানে মাঝখানটায় কেউ যেতে পারবে না। আর যদি দূরে বসায় তাহলে ঠিক আছে, যেমন আমাদের বাঁশবেড়িয়া হয়েছিল, মুখোমুখি না বসে আমি ওখানে ফিল্ডে বন্ধুদের সঙ্গে যখন ভিডিও করেছিলাম, যখন সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে যদি দুটো সেটা মুখোমুখি হতো তাহলে কি ভালো হতো, অনেকে বলছে হ্যাঁ খুব ভালো হতো। তারপরে এখানে আমি প্রশ্ন করছি মাঝে তোমরা যেতে পারতে, বলছে ওরে বাবরে মাঝে যেতে পারতাম না। This is the point.
অর্থাৎ যখনই তিনটে চারটে করে ফিগার একসাথে দাঁড় করিয়ে দেবে, তখন আমার মনে হয় মুখোমুখি না হয়ে একটু পাশাপাশি বা সাইডে হলে ভালো হয়। কারণ মুখোমুখি যদি দুটো নির্দিষ্ট একটা সামনাসামনি দূরত্বের মধ্যে হয়, মাঝখানটায় ঢোকা যাবে না, কারণ এই পপের প্রেসার ভয়ঙ্কর, ঠিক আছে? তো একটু যদি সাইডে হয় বা দু সাইডে হয় তাহলে বেটার হয়, তাহলে বন্ধুরা দুটো জায়গাতেই মোটামুটি যেতে পারবে এবং দূর থেকেও দেখতে পারবে, এনজয় করতে পারবে, দূর থেকেও দুটো সেটআপের প্রেসার বুঝতে পারবে। কিন্তু যদি মুখোমুখি হয়, মাঝখানটায় কে ঢুকে বস। আমি তো গিয়েছিলাম বাঁশবেড়িয়াতে এমএসবি, মানে এর আগে যে উড়িষ্যায় কম্পিটিশন হয়েছিল সাইজের সময়, তখন আমি যেতে পারিনি, ঠিক আছে? তো বাঁশবেড়িয়াতে যখন পপ বেস দাঁড়িয়েছিল, এমটি মিউজিকের সামনে যখন দাঁড়িয়েছিলাম, ও ভিডিও করে আমি হয়তো দশ বারো সেকেন্ড কোনো রকম ভিডিওটা করে জায়গা থেকে সাইড হয়ে গিয়েছিলাম, মানে ফিকা হয়ে যেমন চলে যাচ্ছি। আবার এমএসবির কাছে যখন দাঁড়িয়েছিলাম, এমএসবির তো সামনেটাকে যাওয়াই যাচ্ছে না, মানে সামনের একটা নির্দিষ্ট জায়গায় এমন ওখানে ভয়ঙ্কর অবস্থা, মানে কান হাট এসব একদম শেষ হয়ে যায় মনে হচ্ছে, এত প্রেসার ভাইব্রেশন। আর উড়িষ্যাতে ভাবুন তিনটে করে পপ সেট আপ জুড়ে দিবে একদম, যদি মুখোমুখি হয় বস কে বসে। তো যাই হোক, অনেকক্ষণ উপভোগ করলাম। তো চলুন, যে সমস্ত বন্ধুরা যাবেন, পাহাড় আজকে চলে গেছে যেটুকু খবর আছে। তো আপনারা যারা উড়িষ্যার কাছাকাছি বন্ধুরা আছেন, প্লিজ আপনারা কমেন্ট করুন। আর উড়িষ্যার আমার কোনো বন্ধুরা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কি হচ্ছে না হচ্ছে, কে কটা সেট আপ নিয়েছে। হয়তো আমি পারফেক্ট বলতে পারলাম না, যেটাকে শুনেছি যে তিনটেই করেই সেট আপ যাচ্ছে। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো কালকে যে কী কী সেট আপ রেডি হয়েছে এবং কীভাবে তারা বাজছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, কারণ power music যেখানে চলে সেখানে কি চলে বাবু?
আগুন জ্বলে।
ইয়েস, power music যেখানে চলে সেখানে আগুন জ্বলে।
সেই সেই ডাই সেই সেই ডায়লগটা সেই ররম भैया सिस्टम फाड़ देंगे,
আমরা দেখতে থাকবো উড়িষ্যাতে power music. হ্যাঁ হ্যাঁ রে, ভুলে গেছিলাম রে, রমরম ভাইও সিস্টেম ফাড় দেঙ্গে।
फाड़ देंगे,
ঠিক আছে, দেখাই যাক বন্ধুরা, ঠিক ঠিক। তো এবারে দেখতে থাকবো আমরা উড়িষ্যাতে রমরম ভাইও power music সিস্টেম ফাড় দেঙ্গে কিনা, ঠিক আছে? তো চলুন দেখতে থাকুন TMS sound YouTube channel.
অবশ্যই ফাড়।
रोम रोम भाइयों, बहुत सिस्टम फाड़ देंगे।
Power music present Purushottampur থেকে।